হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটি পাওয়ার টিলার দিয়ে এখানে মই দেওয়া হচ্ছে। চাষ এই পাওয়ার টিলার দিয়ে দেওয়া হয়ে গেছে, আগেই দেওয়া হয়েছে, এখন উনি মই দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ছিল একটা পাটের জমি, যেটাতে পাট কেটে চাষ করার পরে মই দিচ্ছে ধান চাষ করার জন্য। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু ধান লাগানো হয়ে গেছে, রোয়া হয়ে গেছে, কিন্তু মাঝখানে এই জমিটা ফাঁকা পড়েছিল। এটাতে এই পাওয়ার টিলারের একটা কী সুবিধা আছে যে যেইখানে আপনার জমি হোক কাঁধে করে চেনে নিয়ে যেতে পারবেন এই মেশিনটা, ঠিক আছে। এখানে একটা জমি ফেসেছিল, দেখতে পাচ্ছেন কোনো রাস্তা নেই ট্র্যাক্টর আসার, তারপরে মেশিনটা কাঁধে করে নিয়ে চলে এসেছে জমিতে। খুব সুন্দর দেখতে পাচ্ছেন চাষ হয়েছে এবং ময়ও হচ্ছে। কৃষকের সঙ্গে কথা বলে নেব যে কীরকম সাকসেস হচ্ছে, চাষ হচ্ছে কি না, সব কিছু জেনে নেবো। কত প্রাইজে মেশিনটা নিয়েছে, কোথা থেকে নিয়েছে, আপনারা যদি নিতে চান কোথা থেকে নেবেন পাওয়ার উইডারগুলো। তো বিস্তারিত দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের কৃষকের সঙ্গে কথা বলাবো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করবেন, এরকমই আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম মই দেওয়া হচ্ছে, চোং দেওয়া হচ্ছে, চোং টানছে, আরামসে অনায়াসে টেনে নিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, লাস্ট ফিনিশিং আপনাদের দেখাও কীরকম ফিনিশিং হচ্ছে, মানে মোষের ময়ের চোঙের মতো চুরুস হচ্ছে কিনা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন পুরো ভিডিওটা। আপনারা আমি চাষ করা ভিডিওটা দেখাতে পারিনি, কেননা কখন চাষ দেওয়া হয়ে গেছে আগেই আমি জানি না। পরবর্তীতে দেখি যে মই দেওয়া চলছে, সেক্ষেত্রে আমি আপনাদের মই দেওয়াটাই দেখাচ্ছি। মানে এই মেশিনটা দিয়ে আপনারা চাষ করতে পারবেনই, মইও দিতে পারবেন। এই যে পাওয়ার টিলার শোরুমে বলে না যে একটা মেশিন দিয়ে মাল্টিপারপাস কাজ হবে, যেমন চাষ করা যাবে, মই দেওয়া যাবে, জল তোলা যাবে, আপনার স্প্রে পাম্প চলবে, এগুলো সবই হয়। তাহলে দেখা যায় না, সেজন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মই দেওয়া হচ্ছে। আপনার জল তোলা পাম্প যদি সেটিং করে তাহলে জল তোলা পাম্পও চলে যাবে এই মেশিনটা দিয়ে, দেখতেই পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আমাদের পশ্চিমবাংলায় বেশিরভাগ ধান চাষ হয়, আর ধান চাষ করতে গেলে আপনার চাষ করার পরে অবশ্যই মই দিতে হয়। আর মই দেওয়ার ক্ষেত্রে ট্রাক্টরে কিন্তু মই দেওয়া যায় না, ট্রাক্টরে চাষ করে চলে যায়, আপনাদের এক্সট্রাভাবে আবার মই দিতে হয়, আবার এক্সট্রাভাবে খরচ করে। তো সেটা না করে আপনি এই মেশিন দিয়ে চাষ করুন, খুব অল্প খরচে হবে, অল্প সময় হবে। এবার আপনি চাষ মই দিয়ে আপনার ধান রুইয়ে চলে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এই মেশিনটা দিয়ে আপনি আবার টলিও টানাতে পারবেন, যেটা দিয়ে আপনার ধরেন বীজতলা আছে বা পুল আছে, সেটা এটাতে লোড করে নিয়ে আসতে পারবেন, জমির মধ্যেই আবার লাগাতে পারবেন। আর আপনি ধান কেটে আবার নিয়েও যেতে পারবেন বাড়ি ট্রলি দিয়ে। সেক্ষেত্রে খুবই সুবিধাজনক এই মেশিনটা। আপডেট মডেলে মানে আধুনিক যুগে এই মেশিনগুলো ইউজ করা খুবই ভালো, যেক্ষেত্রে মানে আপনার প্রফিটটা বেশি হবে, লসটা কম হবে। যেমন আপনার আগে গরুর হালে হাল মানে হাল চাষ করা হতো, সেক্ষেত্রে কিন্তু সময় অনেক লাগতো আর আবার খরচও বেড়ে যেত, সেক্ষেত্রে অনেক মানে থেকে যেত যে মানে চাষ করতো কৃষকরা।
সেক্ষেত্রে এটা দিয়ে আপনার খুবই আরামসে চাষ হয় এবং মই দেওয়া হয়। আর কৃষকের কাছে সব কিছু জেনে নেবো, একটু অপেক্ষা করে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন কীরকম মই হচ্ছে। আপনার লেভেলিং করার পরে উনি শেষ করবে, তারপরে ওনাকে দাঁড় করাবো, জিজ্ঞাসা করবো কোথা থেকে মেশিন নিয়েছি, কীরকম পারফরমেন্স আছে। এখানে কিন্তু পাট ছিল, এই জমিটাতে পাট ছিল, এই সাইডের জমিটাতে পাট আছে, এটা কাদা করে দিল ধান লাগানোর জন্য। ওটা পাট আছে, ওটাও কেটে উনি চাষ করে দিবে। তো ওনাকে জিজ্ঞাসা করব কত দামে মেশিনটা নিয়েছে, কীরকম চলে, কাজ কী কী করে, উনি কী কী কাজ করে মেশিনটা দিয়ে, চাষ মই দেওয়ার পরে আর কিছু করে কি না সেটা জেনে নেব। চলুন সামনে যাওয়া যাক, ওনাকে জিজ্ঞাসা করে নেব। ভিডিওটা কিন্তু একটুকু এডিটিং হচ্ছে না, সম্পূর্ণটা আমি আপনাদের লাইভ ডেমো করে দেখাচ্ছি, এটাতে কোনো সন্দেহ নাই। চাষ করেছে, আপনি দেখে নেন কতটা কাদাও আছে, ঠিক আছে, অনেকটা কাদা আছে এটাতে, মানে ধান লাগার ক্ষেত্রে একদমই পারফেক্ট আছে এই জমিটা, ঠিক আছে। চলুন ওখানে সামনে যাওয়া যাক। দাঁড়া একটু দাঁড়াও, খারো, বন্ধ করো গাড়িটা, একটু বন্ধ করো। তো কৃষকের কাছে সব কিছু জেনে নেবো, কীরকম লাভবান হচ্ছে সব কিছু জিজ্ঞাসা করবো। আমি এই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তো আপনার গাড়ি আওয়াজ শুনে আবার এদিকে আসলাম, তো আপনি দেখছি মই দিচ্ছে।
হ্যাঁ,
তো এই ইঞ্জিনটাতে কীরকম মই দিচ্ছেন, তো আপনি কীরকম সাকসেস বোধ হচ্ছে এটাতে?
এই তো আমি দেখতেই তো পাচ্ছেন আমি ভালো সাকসেসফুল হচ্ছি আর ভালো চুরুস করে দিচ্ছি তো।
আর দেখতেই পাচ্ছি খুব সুন্দর মানে লেভেলিং হচ্ছে। তাহলে এটাতে পরিশ্রম খুব বেশি হচ্ছে না মানে আরাম হচ্ছে?
হ্যাঁ, না খুব একটা পরিশ্রম বেশি হয় না, তাহলে নিজের জমি যেটুকুন পরিশ্রম করতে হয় করতেই হবে।
তো এই মেশিনটা আপনি নিয়েছেন, তো শুধু আপনার এই জমি চাষ করছেন না ভাড়াও খাটা যাবে মেশিনটা দিয়ে?
এটা ভাড়াও খাটা যায়, অসুবিধা নাই, ভাড়াও খাটাই।
তো এই মেশিনটা
হ্যাঁ, কিন্তু মইটা আমি ভাড়াই দিচ্ছি না, কেন মইটা আমি এই আজকের প্রথম সাকসেস হচ্ছি।
ভালো লাগছে দেখছি, মইটা দিতে ভালো লাগছে।
এটা কিসের জমিতে মই দিচ্ছেন? এটা ধান লাগা ছিল না?
এটা পাট কাটা জমিতে ধান লাগাবো। পাট কেটে এই পাটলারি চাষ করলাম, এই পাটলারি আবার মই দিচ্ছি।
তো
তার আগে জানতাম না কি এই পাটলারি দিয়ে মই দেওয়া যায়।
এই পাটের জমিতে এ মেশিন দিয়ে চাষ করা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো যাচ্ছে, এই তো আমি চাষ করলাম।
ভুট্টার জমিতে কেমন হচ্ছে? ভুট্টার জমিতে চাষ করেছেন?
হ্যাঁ, ভুট্টার জমি তো চাষ করা যাচ্ছে।
ভুট্টার জমিতে যাচ্ছে।
হ্যাঁ,
তো এই মেশিনটাতে দিনে কমপক্ষে কত বিঘা চাষ করা যাবে?
দিনে 6-7 বিঘা।
6-7 বিঘা।
হ্যাঁ,
আর যে কাস্টমার যারা বেশি চালাতে পারে ওরা তো বেশি পারবে।
ওরা বেশি পারবে, কিন্তু ইঞ্জিনটাকে একটু দম দিয়ে চালাতে হবে। 6 থেকে 7 বিঘা খুব ভালো।
আপনি কতক্ষণ ধরে চালাচ্ছেন? কয় ঘন্টা একবারে?
আমি এই 15 কাঠাতে 3খান চাষ দিয়ে দিলাম।
15 কাঠাতে 3খান, মানে 5 কাঠাতে 3খান চাষ দিলেন, 15 কাঠা হয়ে গেল।
হ্যাঁ, তাহলে কতখানি হচ্ছে? হ্যাঁ, না 15 কাঠাতে 3খান চাষ দিলাম, টোটাল কত হচ্ছে?
ও, আর
এই তো সকাল থেকে একটু তেল শেষ হয়ে গেছিলো, তাই তেল এনে এই সকাল থেকে এই অবধি 15 কাঠায় 3খান চাষ দিলাম।
তো আমি তো শোরুমে গিয়ে ভিডিও করি, তো ওখানকার ম্যানেজাররা তো বলে যে 700 বা 1 লিটার তেল খায়। তো আপনি প্র্যাকটিক্যালি তো চালাচ্ছেন
না ধরেন মেনে চলেন 100 টাকার তেল।
100 টাকার।
হ্যাঁ, মেনে চলে।
তো 100 টাকাতে তো 1 লিটারও কম কিছুটা লাগছে, কেন 106 টাকা লিটার আমাদের।
হ্যাঁ, 100 টাকার 1 লিটারের কম। তা আমি ওই 100 টাকার না 200 টাকার তেল এনেছি। আমি এই 200 টাকার তেল এনে আমার এখনও তেল এই যে এতটা আছে। আর আমি 3 15 45, মানে 2 বিঘা।
চলেন আপনাদের দেখিয়ে দিচ্ছি, সব কিছু দেখাচ্ছে। তেল নিয়ে এসেছিলো 200 টাকার, এখানে আপনার প্রায় মানে চাষ করার পরে আবার কাদাও করে দিচ্ছে, তারপরে এখনও তেল বেঁচে আছে, দেখতে পাচ্ছেন।
এই যে এই তেলটা আছে 200 টাকার তেল এনে।
এটা পেট্রোলে চলে।
হ্যাঁ হ্যাঁ, পেট্রোলে চলে,
ও, তো আমাদের যে কৃষক বন্ধুরা আছে এদের হয়তো ভিডিওটা দেখে ভালো লাগলো, মই দেওয়া যাচ্ছে, ওরা আগ্রহ বোধ করবে। তাহলে মেশিনটা যদি নিতে চায় ওরা, তাহলে কোথা থেকে নিতে পারে, সুবিধা হবে, কোথা থেকে কম দামে পাওয়া যায় মেশিনগুলো?
কম দামে পাওয়া যাচ্ছে। আমাদের কিষান বন্ধু এগ্রো শামসি ব্রাঞ্চে, শামসিতে একটা খোলা হয়েছে showroom, Kisan Bandhu agro power tiller showroom,
Kisan Bandhu agro power tiller showroom, ওটার ঠিকানাটা একটু বলে দেন।
Samsi, Bhagwanpur Samsi আসলেই হবে, মালদা, ভগবানপুর শামসি মালদা।
ভগবানপুর শামসি। আর ওদের নাম্বার আপনাদের কাছে, আপনার তো কাছে তো আছে, ওই নাম্বারটা আমাকে একটু দিয়ে দেবেন, স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ওই নাম্বারটা আমি দিয়ে দেবো, আপনি স্ক্রিনে দিয়ে দিবেন নাম্বারটা।
তো বন্ধুরা আপনারা স্ক্রিনে যে নাম্বারটা চলবে ওটার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর শামসি মালদা শামসিতে আছে, আপনারা কল করে এখানে আসতে পারেন, বা এনারা কিন্তু অনলাইনেও সুবিধা দেয় ওই শোরুম কিষান বন্ধু এগ্রো। আপনারা যদি না আসতে পারেন তো অনলাইনে ওখান থেকে ঘরে বসে বুকিং করবেন, আপনার ঘর পর্যন্ত পৌঁছে যাবে, ঠিক আছে। তো অনেকটা ডিস্টার্ব করলাম কৃষককে, স্টার্ট করুন মেশিন, আপনাদের আর একটু দেখিয়ে দিই মই দেওয়া। স্টার্ট করুন।
ঠিক আছে, এই মেশিনটা দেখতে পাচ্ছেন 7 এইচপির মেশিন আছে, এটা
কিন্তু পাছা দিকে একটা এই যে চাক্কা সিস্টেম বানিয়েছি, না হলে ময়ে একটু অসুবিধা হবে।
চাক্কা সিস্টেম।
হ্যাঁ, এই যে পিছনে একটা চাক্কা বানিয়েছি,
তো এই মেশিনের আপনি দেখছি রিকয়েল টিকয়েল কিচ্ছু না। এটা কত পুরনো আপনার কাছে আছে, কতদিন থেকে?
এটা 4-5 বছরের থেকে আছে।
4-5 বছর। তো এই মেশিনটার প্রবলেম কীরকম হয়?
প্রবলেম ঠিক মানে পেট্রোল ইঞ্জিনের প্রবলেমই আমি বুঝতে পারি না।
প্রবলেম নাই মানে, তারপরে তো ইঞ্জিন 4-5 বছরে তো খারাপ হবে।
না, এই জিনিসটা
কি বেশিরভাগ খারাপ হয়ে থাকে, কি খারাপ হয়?
কিচ্ছু খারাপ হয় না, খালি লাইনার পিস্টনটা ডাউন হয়,
ও মানে কিছু খারাপ হয় না?
পিস্টনটা ডাউন হয় আর ভ্যাল।
ও ওই একটু একটু তো মেশিন খারাপ হবে, যেহেতু মেশিন ওটা তো আপনার মানুষ তো অসুখ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ওষুধ দিয়ে সারাতে হয়। আর মেশিন খারাপ হলে পার্টস ওই কিষাণ বন্ধু এগ্রো শোরুমে আপনাদের অ্যাভেলেবেল মিলে যাবে, আপনারা এখান থেকেই নিতে পারেন মেশিনগুলো। দেখতে পাচ্ছেন কি সুন্দর মই দেওয়া হচ্ছে। আপনাদের কিন্তু চাষ করা ভিডিওটা দেখাতে পারিনি, না হয় আপনারা দেখতেন খুব সুন্দরভাবে চাষ হচ্ছে। আর আপনি কাদাটা দেখেন কীরকম কাদা আছে, এটা তো একদম ধান চাষ করার জন্য যথেষ্ট কাদা। এর থেকে কম কাদাতেও ধান লাগিয়ে দেয়, ট্রাক্টরে চাষ দেয় অনেক ক্ষেত্রে, মানে আপনার অন্যের ট্রাক্টর তো সেক্ষেত্রে ভালোভাবে চাষ করে দেয় না, কৃষক মানে বলছিল যেটা, সেক্ষেত্রে এই মেশিনটা উনি নিয়েছে। এটা কিন্তু আমাদের গ্রামেই আছে, আমাদের গ্রামে একটু দূরে এই মেশিনটা। আপনাদের দেখাবো বলে আজকে চলে আসলাম। তো বন্ধুরা আপনারা দেখলেন কীরকম মই দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন জমিটা কতটা এবড়ো খেবড়ো ছিল, লেভেলিং হয়ে গেল। মানে একবার মই দেওয়া হয়েছে, আরেকবার আরেক মানে গড় দেবে, সেক্ষেত্রে একদম পুরোটাই লেভেলিং হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার আমি বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা যদি এই মেশিনগুলো নিতে চান তাহলে তো কৃষক বললোই, কিষাণ বন্ধু এগুলো থেকে নিতে পারো, খুব কম দামে পাওয়া যায়।